আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন, আমি আজকে একটা ভিডিও করতেছি, আসলে করতাম না, কিন্তু আমার সাথে ভৌতিক যে ব্যাপারগুলো হয় যে কারণে আমি ভিডিওটা করতেছি। দেখেন, আমার কোলে একটা বিড়াল, বিড়ালের বাচ্চা। এখন কথা হচ্ছে এই বিড়ালের বাচ্চাটা আমার কোলে কেন? আমি প্রতিদিনের মতো বাজারে যাই, তো সেই দিনও বাজারে গেছি। তো বাজারে যাওয়ার পর ঘটনাটা হয়েছে কি, ও আমার কোলে উঠে বইছে। এখন আমি বলতেছি ও কি খাবে। তো আমি ওকে বললাম আচ্ছা দেখ ও কি খায়, মানে আমার যে ভিডিওটা ধরছে। পরে ও বললো ভাই এখানে তো অনেক রকমের জিনিস আছে, এ দেখেন এখানে মাংসের চপ আছে, আলুর চপ আছে, এগুলো হয়তো খেতে পারে। তো আমি বললাম ঠিক আছে তাহলে এখান থেকে ওর জন্য কিছু নে। পরে আরেকজন বললো না আসলে এগুলো খায় না, ও বিস্কিট খায় আর কি। তো আমি ওকে বললাম যে দোকান থেকে তাহলে বিস্কিট নিয়ে আয়। এবার ও বললো আচ্ছা ভাই আমি একটু পরে গিয়ে বিস্কুট নিয়ে আসতেছি। তো এখন কথা হচ্ছে আমার পাশে আফজাল, ওই পাশে আছে কবির, আর ওইখানটা যাইতেছে অটোওয়ালা আঙ্কেল। তো আঙ্কেল বলতেছে এখানে একটা কুকুর আছে, যে কুকুরটা এখানে থাকে, তোমরা বিস্কুট খাইলে কুকুরটাকেও দিও, ওর পায়ে নাকি সমস্যা। তো আমি বললাম ঠিক আছে ওকেও দেবো, সমস্যা নাই। যাই হোক, আমার ক্যামেরাম্যান আবার দুষ্টুমি করে একটু উপর দিকেও ধরছিল, দেন ভিউটা কেমন আসে, আমার মোবাইল অত ভালো না। তো ও এখন দেখেন বিড়ালটি কিভাবে শুয়ে আছে। আমি সামনের ক্যামেরাতে একটু নিতে চাইলাম বিড়ালের ভিডিও, তো ও দেখেন কত কমফোর্টেবলি শুয়ে আছে। ও মনেই করছে না যে একজন অচেনা মানুষের উপর শুয়ে আছে। দেখেন কি কমফোর্টেবল, ওর কোনো মানে ভয়ই নাই। ও যেভাবে শুয়ে আছে মনে হয় আমার অনেক দিনের চেনা। আসলে আমি বুঝি না আমার সাথে এমন হয় কেন। কলেজে গেছি, কলেজে যাওয়া একটা বিড়াল আমার সাথে খুব বন্ধুত্ব সুলভ আচরণ করছে। এইখানে বাজারে আসছি, বাজারে এসেও দেখি সেরকম একটি বিড়াল। আসলে বিড়াল কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখেন ও কিভাবে শুয়ে আছে আমার হাতের উপরে, আর ওরা ওই দিক দিয়ে মনে করছে ওদেরকে ভিডিও করতেছে, ওরা সোয়াগ করতেছে আর কি। তো দেখেন কি সুন্দর করে শুয়ে আছে, আমি ভিডিও করতেছি, কোনো একটু দুষ্টুমি না কিছুই না। তো এমনভাবে শুয়ে আছে মানে আমারও পোষা। তো আপনারাই বলেন এইভাবে যদি কোনো প্রাণী এসে আপনার সাথে এরকম শুয়ে থাকে কার না ভালো লাগবে? তো আমারও প্রচুর ভালো লাগছে, ওরে অনেক ভালো লাগছে। আমি যদি বেকার না হইতাম ওর বাসায় নিয়ে যেতাম, কারণ আমার বাড়িতে একটা বিড়াল অলরেডি আছে বিল্লি, তো ওইটাকেই ভাত দেয় খুব কষ্টে, আমাকেও ভাত দেয় বা ফ্যামিলি থেকে খুব কষ্টে। এটাকে নিয়ে গেলে আমার বাসা থেকে আমাকেও বের করে দেবে, এটারও বের করে দেবে। তো বিড়ালের জন্য খুব মায়া লাগছিল। মানে দেখেন কত সুন্দর আর কি, কি সুন্দর করে শুয়ে আছে, ওদিকে ওরা দুষ্টুমি করতেছে। তো একটা কথা না বললে নয়, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও বিড়াল অনেক পছন্দ ছিল, যে কারণে আমার সবচেয়ে বেশি পছন্দ বিড়ালটি। আর দেখুন ও কিভাবে কত সুন্দর করে স্টাইল নিতেছে। দেখুন আমি ভিডিও করতেছি, আসলে বুঝতেছে যে না আসলেই ভিডিও করতেছে। দেখুন একদম কত সুন্দর করে শুয়ে আছে হাত উপরে দিয়ে। তো আমি ওর স্টাইল থেকে ফিদা হয়ে গেছিলাম যে আসলে এইরকম এত সুন্দর, এত কিউটনেস, মানে ওভারলোড কিউটনেস। দেখছেন কি সুন্দর করে মানে শুয়ে আছে, আমার আঙ্গুলিটা টানছে, ও কি জানি বলতে চাইতেছে, যে আমার সাথে কথা বলতে চাইতেছে, এরকম একটা মনে হলো। তো দেখেন আমি আর কি কি করছি বিড়ালটির সাথে।
এটা কিন্তু শুইছে। হ্যাঁ, ও এবার আমার করি তুমি পোলা না মেয়ে, এটা মেয়ে না পোলা? এই না ইউ খিদে লাগছে। উমা,
আরো করবো না, তিরিশ সেকেন্ড হয়েছে।
হ্যাঁ কামড় দে।
কামড় দিব না, তুমি বালালাই করো।
এই, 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 এই।
তো অ্যাট লাস্ট আমি এভাবে বিড়ালটিকে ছেড়ে মায়া ত্যাগ করে বেকারত্বের কারণে বাড়ি চলে এসে একাই।
হ্যাঁ, আইতেছি।